তিন মাস পর আমার ভাইয়ের বার্থডে ব্লগ এডিট করতেছি। কেন এত লেট, কোথায় গেলাম, কি করলাম, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। ভিডিও জমতে জমতে আমার গ্যালারিতে এতগুলা জমে গেছে যে আমি ভুলে যাই আমি কখন কোন ভিডিও করছি। যাই হোক, ফেব্রুয়ারির পনেরো তারিখ আমার ভাইয়ার বার্থডে ছিল। এই দিন আমরা বাইরে ডিনার করছি, কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমি ভিডিও করছি। যাই হোক, আমরা কাচ্চি এক্সপ্রেসে চলে গেছিলাম। তো ওই যে আম্মু আর আমাদের বার্থডে বয়, সাথে লাবাম্বো আর আমার ভাতিজি, তো আমরা সবাই উপরে গিয়ে বসলাম। তো আম্মুকে এখানে আমি বলছিলাম যে আম্মু মুখটা খোলো, যেহেতু আমরা খাওয়া দাওয়া করতে গেছি। আর এই যে এদিকে দুই পাশে আমার দুই মেয়ে, এদিকে লাবাম্বুর বাবাকে নিয়ে কোথাও গেলে ওর ফোনের ব্যস্ততা দেখে আমি নিজেই বিরক্ত হয়ে যাই। তো এই যে এখানে মেনু মুখস্থ করতেছে, আর আমার ভাতিজি কিছু একটা নিয়ে মর্জি করতেছিল, ওর বাবা ওকে বুঝাইতেছে, আর মাশাল্লাহ ওর বাবার কথা খুব সুন্দর করে শুনে শান্ত হয়ে যায়। তো এই যে এখানে ছোট আম্মা থামস আপ দিয়ে দিচ্ছে, আর আমরা পাঁচজনের কাচ্চি প্ল্যাটার অর্ডার করছিলাম, সেটাই চলে আসছে। আর এই যে এখানে খাবার সার্ভ করা হচ্ছে, আর খাবার আসার সাথে সাথেই আমার ভাতিজি লাবাম্বুর পাশে গিয়ে বসছে যে ওর বোনের সাথে একসাথে বসে খাবে। কাচ্চি খাইতে গেলে সবসময় কমন দুই তিনটা জায়গা থেকে খাওয়া হয়। তো প্রথমবার কাচ্চি এক্সপ্রেসে গিয়ে খাইলাম। ওদের ফুড কোয়ালিটি, টেস্ট দুইটাই আমার কাছে ভালো লাগছে। সার্ভিসটা একটু স্লো ছিল। খাওয়া শেষে ফিরনি আর বাদামের শরবত নিয়ে নিছিলাম। সবাই ফিরনি খাইছে, আমি বাদামের শরবত নিছি, কারণ বাদামের শরবত আমার অনেক পছন্দের। আর কাচ্চি এক্সপ্রেসের সবগুলা খাবারই ভালো ছিল, টেস্ট ভালো ছিল। তো এখানে আমরা বিলের জন্য ওয়েট করতেছি, আর আমার ভাই প্লেটের উপরে হাত ধুইতেছে, মানে হাত ধুচ্ছে না, হাতও আগেই ধুইছে, ওর মেয়ের মুখটা একটু মুছাই দিবে। এই ক্লিপটুকু আমি রাখছি, দেখলে আমার ভাই ভিতর থেকে চিৎকার দিয়ে উঠবে যে আপু এটা কি করছে। কিন্তু ওর এটা জানা উচিত যে আমরা সব প্যারেন্টসরাই এই কাজটা রেস্টুরেন্টে কম বেশি করে থাকি। আমাদের মাও করছে যখন আমরা ছোট ছিলাম, আমিও করছি যখন লাবাম্ব ছোট ছিল, তো এখনও করতেছে। যাই হোক, ব্যাপার না। তো আমরা এখানে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, আম্মু আর ভাইয়াকে এক রিক্সায় উঠাই দিছি। আম্মু সরাসরি আমাদের বাসায় চলে যাবে, মানে আম্মুর বাসায় চলে যাবে, আর আমরা আমাদের বাসায় চলে আসবো। তো এইখানে যখন পাশাপাশি রিক্সা আসছে, এই যে আমি আমার ভাতিজির সাথে একটু দুষ্টামি করতেছিলাম আর সবাইকে আরেকবার টাটা দিয়ে বিদায় দিয়ে দিলাম। তো এই ছিল ভাইয়ার বার্থডে ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।